আমি তো বসে পড়েছি মুড়ি বেগুনি নিয়ে। বন্ধুরা, তোমরা যদি চাও চলে আসো এবং দেখো কতটা বেগুনিটা ফুলেছে। খুব সুন্দর ফুলেছে, খুবই মচমচে। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে বন্ধুদের মাঝে। সম্পূর্ণ নিরামিষ। এখন পুজোর মৌসুম, তো ভাজা পোড়া ভালো মন্দ তো খেতেই হবে। ভালো মন্দের মধ্যে অবশ্য নিরামিষ দিনে বেগুনিটা অবশ্যই পড়ে। তো বেগুনি বানিয়েছি আজকে, দেখো বেগুন দিয়ে খুব সুন্দর করে বেগুনিগুলো বানিয়েছি। কিভাবে বানালাম, কী দিয়ে বানালাম এবং কেমন করে বানালাম সবাই তো পারো কম বেশি। তো আমি আমার রান্নাঘরে কিভাবে বানালাম চলো দেখে নিই। হ্যাঁ, আমার পরিচয়টাই তো দিতে ভুলে গেলাম। আমি গঙ্গা, আমার রান্নাঘরে আজ এনেছি একদম নতুন একটি রেসিপি, কিন্তু সবাই কম বেশি বানিয়ে খেয়েছো, বানাতে পারো। আমি আমার মতো করে বানিয়ে শেয়ার করেছি। তো বন্ধুরা, এসো আমার রান্নাঘরে সবাই মিলে। ষষ্ঠী আর অষ্টমী খুবই, তো এই দিন সবাই নিরামিষই খায় ষষ্ঠী এবং অষ্টমীতে। তো নিরামিষ খাওয়ার জন্য অনেক সমস্যা হয়, কি খাবে কি খাবে না, বাইরের খাবার ঠিক খেতে পারবে না। তো ঘরেতেই কিন্তু ভালো মন্দ করে খাওয়া যায়। তো আমি ষষ্ঠীর উপলক্ষে আজকে বানাবো বেগুন দিয়ে একটি রেসিপি। তো দেখতে থাকো মুখরোচক রেসিপি কি বানাই, অবশ্যই বন্ধুরা দেখতে থাকো। তো দেখো বেগুনটা আমি কেটে নিয়ে চলে এসেছি একদম বন্ধুদের মাঝে। বুঝতেই পারছো নিশ্চয়ই বেগুনটা কাটা দেখে যে আমি কি বানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুজোর দিনে কি আর বেগুন ভাজা ভাল লাগে? তো কি বানাবো? বেগুন। বেগুনি বানানোর জন্য আমি বেগুনগুলো খুব সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এবার চলো এর মধ্যে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখি। তো প্রথমেই আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আর বেগুনে নুন আর চিনিটা অবশ্যই দেবে। চিনি দিলে বেগুন দেখবে অনেকে অ্যালার্জি একটা এ থাকে, সেটা কেটে যায় চিনিটা দিলে। মানে বেগুন খেলে অনেকে জিভ চুলকোয়, সেই চুলকোনোটা কমে যাবে চিনিটা ব্যবহার করলে। আর দিয়ে দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো আর হলদি দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে রাখবো।
বেশ কিছুক্ষণ ধরে যদি মেখে আমি এটা রেখে দিই না, তো এর মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, যে অ্যালার্জি ভাবটা থাকে, চুলকানো ভাবটা, সেটা কিন্তু বেরিয়ে যাবে। জলটা ফেলে দিতে হবে। জলটা ফেলে দিলে তাহলে আর অ্যালার্জি, জিভ চুলকোনো, মুখ চুলকোনো কোনোটাই হবে না। অনেকে চুলকোনোর জন্য কিন্তু বেগুন খায় না, আর এইভাবে নুন হলুদ মেখে যদি রেখে দাও, লঙ্কা চিনি মেখে, তাহলে দেখবে জল বেরিয়ে যাবে আর মুখ যে চুলকায় সেটা চুলকানোটা আর চুলকাবে না। বুঝতে পেরেছো? অ্যালার্জি যে ভাবটা আছে সেই অ্যালার্জি ভাবটা বেরিয়ে যাবে। তো চলো, এটা মাখা হয়ে গেছে। এবার আমি বেগুনি বানার জন্য একটা ব্যাটার তৈরি করে নিই। ব্যাটার তৈরি করার জন্য আমি একটা বোল নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে দিয়ে দেবো বেসন। যতটা বানাবে সেই পরিমাণে বেসন নেবে। আমি এখানে যেহেতু অনেকগুলি বানাবো তাই বেসনটা একটু বেশি নিলাম, ব্যাটারটা আমাকে পরিমাণ মতোই বানাতে হবে। এবার আমি এখানে 4 চামচ বেসন নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চালের গুঁড়ো। তুমি চাইলে একটু বেশি চালের গুঁড়ো দিয়ে মুচমুচে করার জন্য দিতে পারো, কোনো অসুবিধে নেই। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু বেগুনে নুন মাখানো আছে তো খুব বেশি দিতে লাগবে না, বুঝে দিতে হবে। দিয়ে দেবো হলুদ কালারের জন্য, আর দেব লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। যেমন ঝাল খাবে সেই বুঝে। বেগুনিতে সাধারণত ঝাল দেয় না, তো আমি একটু ঝাল ঝাল করি তাই জন্য ঝাল দিয়ে দিই সব কিছুতে। আর দিয়ে দেবো কালো জিরে, আর হাতে ডলে সামান্য একটু জোয়ান দিয়ে দেবো। জোয়ানটা যে শুধু হজম করায় তা না, এটা স্বাদও বাড়ায়, খেতেও ভালো লাগে। গন্ধটা ভাজা হয়ে গেলে না জোয়ানের গন্ধটা খুব সুন্দর আসে। হ্যাঁ, এবার ভালো করে আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে খুব একটা বেশি মশলা ব্যবহার করব না আর। তাহলে তোমরা গোলমরিচ দিতে পারো, আবার নাও দিতে পারো। আমি গোলমরিচ দিলাম। আর যদি মনে করো চাট মশলা দেবে কেউ, চাট মশলা ব্যবহার করবে তাও করতে পারো। আমি চাট মশলাটা দিলাম না, গোলমরিচটা দিলাম, খেতে খুব ভালো লাগে। কেমন? এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি গুলিয়ে নেব। তো চলো, আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে বেসনটা ফেটিয়ে নেব। বেগুনির বেসন মানে খুব পাতলা হবে না, আবার খুব মোটাও কিন্তু হবে না। অবশ্যই বেসনটা ভালো করে ফেটাতে হবে। যত ভালো ফেটানো হবে না তত সুন্দরভাবে ফুলবে।
সত্যি কথা বলতে আমি যতক্ষণ না স্ট্যান্ডটা কিনতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার প্রত্যেকটি ভিডিও কেঁপে কেঁপে যাচ্ছে। আমি বুঝতেই পারছি বন্ধুদের হয়তো খুব অসুবিধে হচ্ছে, তাও বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু কষ্ট করে প্লিজ আর কটা দিন আমার ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নিও। একটু নড়ে যাচ্ছে কিন্তু ভিডিওটা আমি ঠিক এক হাত দিয়ে ধরে ধরে করে দেখাতে পাচ্ছি আশা করি পরিমাণগুলো। একটু বেশ ভালো করে ফেটে নিতে হবে, বুঝলে বন্ধুরা। এখানে যদি চাও তোমরা একটু কালার ব্যবহার করতে পারো, আমি অল্প একটু স্লাইট একদম ফুড কালার ব্যবহার করব, তাহলে বেগুনি কালারটা খুব সুন্দর হবে। তোমরা চাইলে এটা ব্যবহার করতে পারো, আবার নাও করতে পারো। তো বেগুনি ব্যাটারের কালারটা দেখো ঠিক এইরকমই থাকবে। খুব যদি ঘন হয় না, বেগুনের মধ্যে মোটা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আশা করি দেখাতে পারলাম। তো চলো এবারে আমার ব্যাটারটা রেডি, এবার কড়াইতে চলে যাই। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সাদা তেল দিয়ে দেবো। বেগুনি যেহেতু ভাজবো আমি একটু বেশি করেই তেল দিলাম। তেলটা গরম হোক। তো দেখো ব্যাটারটার ঘনত্ব। তো এবারে আমি এর মধ্যে একটা করে বেগুন চুবাবো আর ভাজবো। এই দেখো, আর বেগুনে দেখো কতটা জল বেরিয়েছে, আমি এই জলটা কিন্তু ফেলে দেব। আর একটা করে বেগুন এইভাবে চুবিয়ে দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। বেগুনগুলো অনেক চওড়া চওড়া তো বেশি দেওয়া যাবে না একসঙ্গে, বেশি দিলে না। তো এইভাবে যদি তেলটা একটু হিলকে দেওয়া যায় না, বেগুনিগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে।
আর ষষ্ঠী বলো আর অষ্টমী বলো, আমরা বাঙালিরা বেশিরভাগ মানুষের বাড়িতে বা বেশিরভাগ বাড়িতেই নিরামিষই রান্না হবে। একমাত্র সপ্তমী দিন কিংবা নবমী দিন থেকে আমরা আমিষ খাই। সপ্তমী দিনও খায় না অনেকেই, নিরামিষ সপ্তমী দিনও খায়। তো নিরামিষ দিনে খাওয়ার বিশাল ঝামেলা। তো এইভাবে যদি আমরা নিত্য নতুন ভাজা ঘরেই বানিয়ে খেতে পারি, তাহলে কেন শুধু শুধু দোকানে দৌড়াবো বলো? খুব সহজে এসব খাবারগুলো বানানো যায়। বেগুনিটা কোনো নিত্য নতুন খাবার না, জানি এটা সবাই কম বেশি পারো, তাও একবার আমি বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ঠিক আমি আমার মতো করে শেয়ার করলাম। বন্ধুরা, সবাই কম বেশি পারো করো জানি, তবে আমার এই বেগুনি রেসিপি কেমন হয়েছে বলতে কেউ ভুলে যেও না। অবশ্যই বেগুনিগুলো একটু লাল লাল করে ভেজে নেবে। দেখো আমার হয়ে গেছে লাল লাল করে ভাজা। আমি এবার নাবিয়ে নেব একে একে। এই পুজোর সময় অনেকেই জানি বাড়িতে নিরামিষই হয় বলে বাইরে গিয়েও খেতে চায় না কোনো রকমে কোনো খাবার। তো বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই এইভাবে নিরামিষই বেগুনি বানিয়ে নিতে পারো, খেতে পারো সন্ধ্যের চায়ের সাথে কিংবা মুড়ির সাথে, জাস্ট জমে যাবে। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব। কি করব বলো, বাড়িতে বসে বসে সন্ধ্যাবেলা এরকম ভাজাভাজি করেই খাই। মন চাইলেও সব সময় যাওয়া যায় না, দোকানে কিনে খাওয়া যায় না। দোকানে যে লাইন পড়বে এই ভাজার দোকানে, কি বলবো। বন্ধুরা, বেগুনিটা অবশ্যই হাই আঁচে দিয়ে করবে, লো মিডিয়াম আঁচ থাকলে কিন্তু তেল বেগুনে শুষবে। এমনিতে বেগুনিতে প্রচণ্ড তেল টানে, তো হাই আঁচে দিয়েই ভাজার চেষ্টা করবে। আর বেসন যদি একটু পাতলা থাকে অবশ্যই সুন্দরভাবে মুচমুচে হবে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ফুলেছে বেগুনিগুলো। চলো এটাও হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এইভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নেব। আমার কিন্তু বেগুনি ভাজা কমপ্লিট। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসে গেছো, এখনও একটা কমেন্ট করো নাই, প্লিজ কমেন্ট করে দিও আর লাইক দিয়ে দিও। চ্যানেলটি লাইক দিয়ে অবশ্যই রেসিপিগুলো দেখো, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। কতটা ক্রাঞ্চি হয়েছে এবং কতটা মচমচে হয়েছে, এখন যেহেতু গরম আমি ভেঙে বা কেটে দেখাতে পারবো না।